ওয়াকফ বিল নিয়ে মণিপুরী সমাজকে নিয়ে একটি সংগঠন কুৎসা রটিয়ে চলেছে। এর তীব্র নিন্দা জানিয়েছেন পুথিবা ওয়েলফেয়ার সোসাইটি। এই সংগঠন যারা প্রচার করেছে এর সঙ্গে মণিপুরী সমাজ যুক্ত নয় বললেন সোসাইটি নেতৃত্ব দীপক সিনহা। তিনি বলেন, যারা এই বিলের বিরুদ্ধে মন্তব্য করেছেন তারা মানুষকে বিভ্রান্ত করতেই এই ধরনের মন্তব্য করে চলেছেন। তাদের সঙ্গে মণিপুরী সমাজ কিছুতেই যুক্ত নয়, কিন্তু মণিপুরী সমাজকে তারা এর সঙ্গে মিশিয়ে নিজেদের দল ভারী করার চেষ্টা করেছে। ডব্লিউএমসি ত্রিপুরা রাজ্য ইউনিটের দাবি, ত্রিপুরার মণিপুরী সম্প্রদায় উল্লেখযোগ্য অর্থনৈতিকভাবে চ্যালেঞ্জের সম্মুখীন। তাদের সংগঠন অন্যান্য সুশীল সমাজ সংস্থার সাথে আমাদের সম্প্রদায়ের উন্নতির জন্য অক্লান্ত পরিশ্রম করছে। এই সংগঠন সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে তাদের দুর্দশার কথা বিবেচনা করুক সরকার। এই সম্প্রদায় সংরক্ষণ ও সমৃদ্ধি নিশ্চিত করে আমাদের প্রয়োজনে প্রয়োজনীয় সহায়তা এবং মনোযোগ প্রদান করুক। উপরন্তু তাদের ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ রাসলীলা, লাই হারোবা এবং কৃষ্ণ বললীলা সহ আমাদের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের জন্য কাজ করছে। সাংবাদিক সম্মেলনে সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
আজ আমরা একটা মিলিত হয়েছি এই কারণে, রাজ্যে সম্প্রতি সংশোধিত ওয়াকফ বোর্ড আইন বাতিল করার জন্য কয়েকটি স্থানে স্বঘোষিত ও মণিপুরী সমাজের সাথে কোনোভাবে সামাজিক কর্মকাণ্ডে যুক্ত নেই এমন কিছু ব্যক্তি ভারতবর্ষের সংবিধানে যুক্ত হওয়া ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে মন্তব্যের মধ্যে উল্লেখিত রাজ্যের মণিপুরী সম্প্রদায় অর্থাৎ সমাজকে নিয়ে যেভাবে উল্লেখ করা হয়েছে, তার জন্য আমাদের রাজ্যের উক্ত সংগঠনগুলি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এর পাশাপাশি তাদের সাথে আমাদের সম্প্রদায়ের কোনোভাবে যুক্ত নই এবং আমরা সবাই ভারতবর্ষের সুনাগরিক। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ডে সর্বদা আমাদের সকালের সকলের ঐকান্তিক সহযোগিতা থাকবে আমাদের এই, তার জন্যই মূলত আজকে আমরা এখানে আপনাদের সামনে এই কথাগুলি তুলে ধরলাম। এই কারণে আমাদের যে ভারতবর্ষের সংবিধানকে আমরা মেনে যে চলছে, আমাদের দেশ এগিয়ে যাচ্ছে, তার জন্য আমরা সম্পূর্ণভাবে আমাদের ঐকান্তিক শুভেচ্ছা এবং সহযোগিতা থাকবে এই আমাদের এই সংগঠনের পক্ষ থেকে।
Bureau report, Riddhi network.